কিচিমিচি কলরবি পাখিগুলো ডাকে সবে ভোরের হিমেল হাওয়া। কিচিমিচি কলরবি পাখিগুলো ডাকে সবে ভোরের হিমেল হাওয়া। কেন এখনো ঘুমাই তুমি আমি ভোরবেলা কেন করি অবহেলা? চলো চলো মসজিদে চলে যাই। তুমি আমি ভোরবেলা কেন করি অবহেলা? চলো মসজিদে চলে যাই। কিচিমিচি কলরবি পাখিগুলো ডাকে সবে ভোরেরই হিমেল হাওয়া। কেন এখনো ঘুমাই তুমি আমি ভোরবেলা কেন করি অবহেলা? তুমি আমি ভোরবেলা কেন করি অবহেলা? চলো চলো মসজিদে চলে যাই, চলো চলো মসজিদে চলে যাই।